তোমাদের জানো কেন পরিবর্তনকে স্বাগত জানাতে হয়? এবার নতুন কিছু আবিষ্কার করার সময়। তোমরা কি প্রস্তুত? দিগন্ত শুধু আকাশ আর মাটির মিলনস্থল না, এটা তোমার সম্ভাবনার সীমানা। প্রতিদিন আমরা নতুন সম্ভাবনার দোরগোড়ায় দাঁড়িয়ে থাকি, যা আমরা জানি তার বাইরে গিয়ে হতে পারি, তা অর্জনের জন্য প্রস্তুত থাকি। পরিবর্তন শুধু অনিবার্য নয়, বরং উন্নতির জন্য এটা অপরিহার্য। জীবন মানে নিজের পথ তৈরি করা, জ্ঞান অর্জন করা, আর কঠিন সময় এলেও ভালো কিছুর জন্য চেষ্টা করা। প্রতিটি পদক্ষেপ এগিয়ে যাওয়ার মাধ্যমে আমরা বড় হই, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি বাধা আর প্রতিটি সুযোগ থেকে শিক্ষা নেই। তাহলে এই যাত্রা শুরু করি। দিগন্ত অপেক্ষা করছে, আর আমরা সামনে আছে তা মোকাবেলা করার জন্য প্রস্তুত। আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করো, আর একসাথে নতুন দিগন্ত আবিষ্কার করি।